আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে এই ভাইয়ের 1000 বাচ্চা তুলছে, এটা হচ্ছে কালার বার্ড 1000। এই যে অটো ব্রুডিং করা সবগুলা, আপনারা আগে ভিডিও দিছিলাম অটো ব্রুডিংয়ের। তো এখন কিছুক্ষণ আগে বাচ্চা তোলা হয়েছে এগুলা। তো এখন দেওয়া হইব লাইসোভিট পানির সাথে, 2-3 ঘন্টা চলবে। এরপরে অন্যান্য ওষুধ দেওয়া হইব। যেমন বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, আর প্রতিনিয়ত ভিডিও পাবেন বাচ্চা সম্পর্কে। আর কত টাকা খরচ গেছে এখন পর্যন্ত বাচ্চাগুলার আজকের রেট আপনার এই আজকে 29/9/2025 বাচ্চাগুলো কেনা হয়েছে 42 টাকা করে। তো AR এর বাচ্চা আর কি। তো এখন লাইসোভিটে দেওয়া হইব। লাইসোভিট 10 লিটার পানির মধ্যে 10 গ্রাম লাইসোভিট, লাইসোভিট বা লাইসোগোল AIB একই বলো পানির মধ্যে। তো আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন এবং এই খামারি ভাইয়ের জন্য দোয়া করবেন। গুলাও ভালো করে। স্যালাইন দেওয়া শেষ।